আসসালামু আলাইকুম। আজকের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বানাবো বাটার চিকেন, বাটার ছাড়াই বাটার চিকেন। বাটার ছাড়া বাটার চিকেনটা কীভাবে তৈরি করব আমার সঙ্গে থাকেন। প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে টক দই বানিয়ে নেব। চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি, সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। নিয়ে এখন চিকেনটাকে আমি ভেজে নেব সুন্দর করে। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনটাকে দিয়ে দেব। আর চিকেনটাকে সুন্দর করে ভেজে নেব। সমস্ত চিকেনগুলো এখানে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি চিকেনটাকে। বাটার চিকেন কিন্তু খেতে খুব মজাদার, কিন্তু আমি আজকে বাটার ছাড়াই বাটার চিকেন করে দেখাবো। এখানে আমি একটু সিক্রেট শেয়ার করব আপনাদের সঙ্গে। চিকেনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই চিকেনটা মেখে নিচ্ছি। প্রথমে আমি চিকেন ম্যারিনেটটা দেখিয়ে দিয়েছি। এই চিকেনটাও আমি মেখে রেখে দিচ্ছি। লবণ, গুঁড়ামরিচ, গরম মশলা, টক দই, বাটা মশলা সব কিছু দিয়ে আমি সুন্দর করে চিকেনটাকে মেখে নিয়ে কড়াই ভাজে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নেব। নিয়ে এই তেলের মধ্যে কিন্তু আমি চিকেনটা রান্না করে নেব। সম্পূর্ণ চিকেনটাকে উঠিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বাটার চিকেনটা কিন্তু সম্পূর্ণ টমেটো দিয়ে রান্না করা। টমেটো এখানে বেশি লাগে, টমেটোর পরিমাণটা বেশি লাগে, এই জন্য আমি অনেকগুলো টমেটো কেটে নিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এর সঙ্গে আমি বাদামও দিয়ে দিয়েছি। বাদামটাকেও সুন্দর করে ভেজে নেব। নিয়ে আমি এগুলো একসঙ্গে ব্লেন্ডার করে নেব। একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব।
কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি আবারও ওই কড়ার মধ্যে ব্লেন্ডার করা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে চিকেনটা দিয়ে দেব। এখানে আমি একটা এখানে কিন্তু আপনারা বাটার দিয়ে দিবেন তেলের পরিবর্তে। আমি দুধ দিয়ে দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে দিয়েছি বাটার পরিবর্তে, তবে বাটার ফ্লেভার আসার জন্য এখানে আমি টক দই অ্যাড করেছি। বাটার দিয়ে দিলে কিন্তু খুবই ভালো হয়, আমার কাছে বাটারটা ছিল না এর জন্য। এখন আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। বাটার ছাড়াই কিন্তু বাটার চিকেনটা তৈরি করেছি, তারপর কিন্তু খেতে সত্যি খুব অসাধারণ হয়েছিল, খুবই মজাদার হয়েছিল। চিকেনটাকে আমি এভাবেই একটু ভুনিয়ে নিব। নিয়ে একদম রেডি আমার চিকেন। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। বাটার চিকেনটা কিন্তু মিষ্টি হয় এজন্য। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে বাটার চিকেন কিন্তু একটু গ্রেভি থাকে। চিকেনটা আমার হয়ে গিয়েছে। এই মশলাটা কষানোর উপরেই কিন্তু বাটার চিকেনটা নির্ভর করবে। মশলাটা যত সুন্দর কষানো হবে বাটার চিকেনটা তত সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমার বাটার চিকেনটা একদম রেডি, আর কালারটা কত সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। আমি একটু উপর থেকে টক দই দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।